আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 2024 প্রায় শেষের পথে, বিশ্বব্যাপী নতুন বছরের আগমনের প্রতীক্ষায় সর্বত্র সৃষ্টির আমেজ এবং শীতের আমেজে উৎসবে এক দারুণ উপভোগ মরশুমের সৃষ্টি করেছে। ব্যারাকপুর শিল্পাঞ্চলে তার ব্যতিক্রম নয়। কিন্তু এই উৎসবের আড়ালে এক শ্রেণীর মানুষ যারা চক্ষু আড়ালে থেকেই রয়ে যায়, তারা শীতকে উপভোগ করে না, শীতকে ভয় পায়। এই দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষের জন্য রাজ্য সরকার অনেক প্রকল্প গ্রহণ করেছে। তেমনি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বর্তমান নগরপাল অলোক রাজোরিয়ার বিভিন্ন কল্যাণমূলক এবং সামাজিক কাজকর্মের মাধ্যমে সুষ্ঠুভাবে ব্যারাকপুরের প্রশাসনকে পরিচালনা করছে। তারই নির্দেশে আদর্শে বিভিন্ন পুলিশ স্টেশনে বিভিন্ন সামাজিক কাজকর্ম প্রায় চোখে পড়ে। কিন্তু নিউ ব্যারাকপুর থানাও তার ব্যতিক্রম নয়, বরঞ্চ ব্যারাক শিল্পাঞ্চলের প্রান্তিক থানা কিছুটা অগ্রণী ভূমিকা পালন করে। বর্তমানে আইসি সুমিত কুমার বৈদ্য থানাতে আসার পর থেকেই প্রায় এক বছর সময়কালের মধ্যে পুলিশ ও জনগণের মধ্যে একটা মেলবন্ধনকারী সমস্ত কাজকর্ম করছে। ইতিপূর্বে কখনো নিউ ব্যারাকপুর মানুষ এই যে এরকম নজির ধরা পড়ল রবিবার সকালে থানা প্রাঙ্গণে। নিউ ব্যারাকপুর থানার পাশেই রয়েছে রিক্সা স্ট্যান্ড। থানা থেকে বেরোলেই দেখা যায় গোটা 10-12 রিক্সা চালক শীতে কাঁপছে। রবিবার সকালেই সামাজিক রিক্সা চালকদের মাধ্যমে তুলে দেওয়া হয় পুলিশের হাতে শীতবস্ত্র প্রীতি উপহার দেওয়া হয় নিউ ব্যারাকপুর থানার পক্ষ থেকে। পুলিশের এমন ব্যতিক্রম উদ্যোগকে ভূয়সী সাধুবাদ জানান আপামর পথ চলতি মানুষজন থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ।
না তো দাঁড়াও। হ্যাঁ স্যার। কেমন লাগছে আজকে কম্বল দিল আপনাকে?
খুব ভালো লাগছে, কম্বল দিল পুলিশ কমিশনার নির্বাচনে আমাদের সবার জন্য যেন এই ব্যবস্থা করে রাখে।
কি নাম আপনার?
অসীম পাল।
ঠিক আছে।
কেমন লাগছে বলুন?
থানা আমাদের কম্বল দিল। আমরা খুব গরিব মানুষ, দিন আনি দিন খাই।
থানা আপনাদেরকে এইভাবে যে কম্বল দিল, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি নাম আপনার?
প্রভাস রায়।
যান, আপনি যান, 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 ঠিক আছে, চলে যান, চলে যান।
মানে শুনে খুবই ভালো লাগলো যে এই ধরনের কাজ পুলিশ প্রশাসন থেকে আমাদের বড়বাবু সুমিত বৈদ্যর লিডারশিপে হচ্ছে। এবং আমরা যে ধারণাটা পুলিশের সম্বন্ধে করে থাকি জেনারেলি, পুলিশ মানে ভয়, এবং ওনার লিডারশিপে এখানে যারা রয়েছে, অর্ণব থেকে শুরু করে শুভম থেকে শুরু করে সুমিতবাবু থেকে শুরু করে সকলেই, এখানকার পুলিশের একটা অন্যরকম মনোভাব আমরা দেখতে পারি তাদের অ্যাকশনে। এবং আজকে এটা প্রথম নয়, আমি বিভিন্ন অনুষ্ঠানে ওনাদের দেখেছি যে কোনো হ্যান্ডিক্যাপ স্কুলে গিয়ে তাদেরকে জামা প্যান্ট দিচ্ছে, কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে তাদের জামা প্যান্ট দিচ্ছে, খাওয়ানো দাওয়ানো তারা একসাথে করছে। আমার খুবই ভালো লাগে নিউ বারাকপুর পুলিশ স্টেশনের প্রায় সকল সংখ্যক পুলিশ এই ধরনের কাজে যুক্ত। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই সুমিত বাবুকে এবং সুমিত বাবুর পুরো টিমকে। এই ধরনের অনুষ্ঠান আরও বেশি করে উনি করুক এবং আমরা যখন পারবো, যেভাবে পারবো, উনি ডাকলে ওনার সাথে থাকবো।
আপনার নাম?
আমার নাম সুদীপ, আমি নববারাকপুর পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
কি নাম?
সুদীপ ঘোষ।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।